আজ তোমাদের শোনাবো কৃষ্ণপুরের এক ভয়ানক ঘটনা কৃষ্ণপুর হাওড়া স্টেশন থেকে ট্রেনে দু ঘন্টার দূরত্বে অবস্থিত একটা গ্রাম ওই যে চায়ের দোকানটা দেখছো ওটা হলো বনমালীর চায়ের দোকান আর বনমালির চায়ের দোকানে সন্ধ্যে হলেই ভিড় জমায় এই তিন মক্কেল অভিজিৎ দামোদর ও বিনোদ অভিজিৎ পেশায় স্কুল শিক্ষক দামোদর পেশায় চালের ব্যবসায়ী বিনোদ হল পূজারী সারা দিন ঈশ্বর সাধনা আর বিভিন্ন মন্দিরে পৌরোহিত্য করে তার দিন কাটে সারাদিনের কাজ মিটিয়ে শীত গ্রীষ্ম বর্ষা এই তিনজন বনমালির দোকানে আসে এইরকম এক ঝড় বাদলের রাতে তিন মক্কেলের আড্ডা বসল বনমালির চায়ের দোকানে এই এই তোমরা শুনেছ এই আমাদের ভোম্বলের জেঠিমার অবস্থা ভালো নয় হ্যাঁ জমে মানুষের টানাটানি করছে এই যায় তো সেই যায় হ্যাঁ আজ দোকানে ভোম্বলদের পাশের বাড়ির ওই হারান কাকা এসেছিল সেও এই কথাই বলছিল ও বনমালিদা খবর শুনেছ কি খবর রে হারু আরে ভোম্বলের জেঠিমা এই মিনিট পনেরো আগে মারা গেছে গো গজন ডাক্তার এসে ডেথ সার্টিফিকেট লিখে দিয়ে গেল সে কি আমি ওদের বাড়ির দিকে যাচ্ছি তোমরাও পারলে এসো এতক্ষণ তো আমরা সবাই ভম্বলের জেঠিমার কথাই বলছিলাম আর সেই মানুষটাই হ্যাঁ বনমালিতা আমারও কিরকম গাটা ভার হয়ে আসছে গো যে মানুষটার নামে এতক্ষণ কথা বলছিলাম সেই মানুষটাই মারা গেল কি বর সন্ধেবেলা তার মধ্যে একাদশী অনেক দোষ পেলো মারা যাওয়ার সময় উফ যত সব ভিতুর এতে আবার গা ভার হয়ে আসার কি আছে মানুষটা তো এতদিন ধরে ভুগছিল একদিন না একদিন তো মরার কথাই ছিল তাই শোনো এখন ভয়টায় না পেয়ে চলো কম্বলদের বাড়ি যাই ওদের এই দুঃখের দিনে পাশে গিয়ে দাঁড়ানোটা আমাদের সামাজিক কর্তব্য চলো সেটা পূরণ কর হ্যাঁ হ্যাঁ চলো এগিয়ে যাই বাড়িতে একজন মারা গেছে আর সেখানে বাকিরা দরজায় দাঁড়িয়ে আছে কেউ মৃতদেহের সাথে এটা দেখে দামোদর বিনোদ এবং অভিজিৎ তিনজনেই চমকে পরস্পরের দিকে তাকালেও কিছু বলতে পারে না ভম্বল তোর জেঠিমার খবরটা পেয়েছি সেটা শুনেই আমরা এলাম সত্যি খুব খারাপ লাগছে ওনার আত্মার শান্তি কামনা করি আচ্ছা তোরা তিনজনেই এখানে তাহলে জেঠিমার মৃতদেহের সাথে কে আছে তারপর ভোম্বলের মা ভয়ার তো গলায় যা

এসব ভয় নাকি? আরে বাবা হয় হয় আলবাত হয়। আমরা নিজেরা গিয়ে দেখে এসেছি। ধীরে চলো গিয়ে। মিনিট। ফিরে চলো, ধীরে চলো। আরে বাকি লোক দিন নি তা এখন। এখন ওই ঘরে যাওয়ার কোনো দরকার নেই। উফ আবার এই ভয় পাওয়া শুরু হলো। কতবার বলেছি না ভূত প্রেত বলে কিছু হয় না। সবই মানুষের ভুল ধারণা। ভমল তুই আমার সাথে জেটিমার ঘরে চল। আমি গিয়ে দেখতে চাই। ঠিক আছে চলো। কে কে গো তোমরা তোমরা একটু ভোম্বলকে ডেকে দেবে কখন থেকে ডাকছি কেউ আমার ঘরে আসছে না মনে হচ্ছে আমি যেন ভূত আমার কাছে এলেই আমি ধরে খেয়ে ফেলব ভোম্বলের জেঠিমার এই কথা শুনে ভোম্বল আর অভিজিৎ দুজনেই বেশ ভয় পেয়ে গেল জেঠিমা এই তো আমি ভোম্বল তুমি আমায় চিনতে পারছ না ও বাবা ভোম্বল এদিকে আয় আয় বাবা আমার পাশে এসে বস তা আমায় এরম ভয় পাচ্ছিস কেন কখন থেকে তোদের ডাকছি বলতো আমার যে খুব খিদে পেয়েছে রে তোরা কি রে ভম্বল বয়স্ক মানুষটার কখন থেকে খিদে পেয়েছে আর তোরা কেউ ভয়ে এই ঘরেই ঢুকছিস না এই বৃষ্টির দিনে হয়তো একটু ঝিম মেরে গেছিল আর তোরা সঙ্গে সঙ্গে ভেবে নিলে মানুষটা মরে গেছে না মানে আমি তো কিছুই বুঝতে পারছি না এখন আর মানে মানে করতে হবে না জেঠিমাকে আগে খেতে দে আমরা চলি জেঠিমা আপনি খেয়ে নিন ঠিক আছে আমরা পরে আসবো অভিজিৎ বিনোদ একটু দাঁড়াও তো আমার মনে কিছু প্রশ্ন ঘুরছে বলো কি ভাবছো কেসটা কি হলো তো এতগুলো লোক যে মানুষটাকে মৃত ভাবল সেই মানুষটাই হঠাৎ করে খাটের ওপর উঠে বসে পড়লো মরা মানুষ জ্যান্ত হয়ে গেল আরে বললাম না জেঠিমার বয়স হয়েছে এই বৃষ্টির মধ্যে হয়তো শরীরে অক্সিজেনের পরিমাণও কমে গিয়েছিল তাই দেখে বাকিরা সবাই ভেবে নিল যে বুড়ি মরেই গেছে আচ্ছা অভিজিৎ বলো তো ডাক্তারও ভুল দেখলো সেও জ্যান্ত মানুষের ডেথ সার্টিফিকেট লিখে চলে গেল আরে তোমরা তো জানোই গজেন ডাক্তারের কতটা বয়স হয়েছে চোখে ছানি পড়েছে ভালো মতো দেখতেই পায় না কি দেখতে কি দেখেছে আরে ভাই মানুষটা মরেনি বেঁচে আছে এতে তো সকলের খুশি হওয়ার কথা তা না আমি কিন্তু খুশি হতে পারছি না হাওয়ায় যেন কারুর অকাল মৃত্যুর আভাস পাচ্ছি আরে কিসব সব বলছো পুরুত এই দেখো ওই সব নিয়ত ভেবনা তো চলো রাত্রি অনেক হলো যে যার বাড়ি ফিরে যাই আবার বৃষ্টি নামলো বলে হুম বৃষ্টি তো একেবারে ঝেঁপে আসছে চলো চলো যে যার বাড়ি ফিরে যাই এই ঘটনার তিন চার দিন পর থেকে গ্রামের মানুষের জীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসে কিন্তু তারপর থেকে রাত হলেই গ্রামে বিভিন্ন ভৌতিক কার্যকলাপ শুরু হয় গ্রামের প্রায় সকল বাড়ি থেকেই গবাদি পশু উধাও হতে শুরু করে আজ কারোর ছাগল ছানা উধাও হয়তো কাল কারুর হাঁস তো কারুর মুরগি গ্রামবাসীদের তো মাথায় হয় ভয়ে সন্ধে হলেই ঘরের দোর আটকাতে শুরু করে দেয় গ্রামবাসীরা আরে অভিজিৎ কি দরকার ছিল বলতো ভাই এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে বনমালিদার দোকানে চা খেতে যাওয়ার আরে বন্ধু এই বৃষ্টির মধ্যে গরম গরম চা সাথে তেলে ভাজা খাবার মজাটাই তো আলাদা বিনোদটা না এসে মজাটা মিস কিন্তু নিজেরা খেতে বেরিয়ে যদি কোনো ভূতের পেটের খাবার হয়ে যায় ভাই সেটা কি ভালো হবে জীবনের মতন শেষ চা খাওয়া হয়ে যাবে ভাই অভিজিৎ মনে থাকে যেন দূর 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 তুমি এত ভয় পাচ্ছ কেন ভাই দামোদর এই বৃষ্টির মধ্যে ওখানে কে বসে আছে আরে সত্যি তো এই ওই গাছের নিচে তুমি কে ওখানে বসে কি করছো কি হলো কথা কানে যাচ্ছে না আমি কিছু জিজ্ঞেস করছি তো আমি কে জানার পালাও পালাও ভাই পালাও ওদিকে গিয়া লাভ নেই যদি প্রাণে বাঁচতে পারি তাহলে এরকম চা অনেক খাওয়া যাবে পালাও আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন কি ব্যাপার ভাই তোমরা এত ভোরবেলা মন্দিরের দরজার সামনে বসে আছো কেন কি বলবো ভাই বিনোদ কাল রাতে আমাদের সঙ্গে যা ঘটেছে সেটা ভাবলেই আমার এখনো সারা শরীর কাঁপছে সারা রাত বাড়ি ফিরতে পারিনি কেন কি এমন হয়েছিল যে তোমরা রাতে বাড়ি ফেরো নি আমি তোমায় সব খুলে বলছি এই ওই গাছের নিচে তুমি পালাও। এ কি বলছো অভিজিৎ তুমি একজন শিক্ষক মানুষ হয়ে হঠাৎ ভূত পেতে বিশ্বাস শুরু করলে আমি শুধু নিজের চোখে যা দেখেছি তাই তোমায় বললাম মাত্র আমার আমার একার ভুল হতে পারে কিন্তু আমার আর দামোদর দুজনের একসাথে একই ভুল কি করে হয় তোমাদের কি সেই বুড়িটার মুখ মনে আছে ওরে বাবারে মনে থাকবে না আর আমাদের আসল ভয়টা ওখানে কারণ ওই বুড়িটার মুখটা ছিল সম্পূর্ণ কি মানুষটা বিছানার সাথে গেছে সে নিজে কোনো মতে কষ্ট করে বিছানা থেকে ওঠে সে কিনা গ্রামের রাস্তায় গবাদি পশু মেরে খাবে আরে হ্যাঁ তুমি বিশ্বাস না করলেও এটাই সত্যি ওই চোখ ওই মুখ আমি কোনোদিনও ভুলতে পারবো না আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার মনে হচ্ছে তো আমরা ভুল করছি চলো চলো তাহলে আমরা তিনজনে মিলে এখন একবার ভোম্বলদের বাড়ি যাই সেখানে গিয়েই দৃশ্যটা দেখি ঠিক আছে তাই চলো হ্যাঁ আমিও যাব আরে তোমরা তিনজন সকাল সকাল আমাদের বাড়িতে কি ব্যাপার আরে আমরা তিনজনই এলাম তোর জেঠিমার সাথে দেখা করতে কয়েকদিন আগে যা অবস্থা গেল বাপ সেই রাতের কথা ভাবলে আমার এখনো গায়ে কাঁটা দেয় তাই ভাবলাম ওনার একবার খোঁজ নিয়ে যাই উনি কেমন আছেন একবার দেখা করে যাবে না গো জেঠিমার সাথে দেখা করা যাবে না সেদিনের পর থেকে জেঠিমা কিরকম হয়ে গেছে জানো তো সারাদিন ঘুম থেকে উঠতে চায় না সারাদিন কারোর সাথে কথাও বলে না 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে উনি যখন সারাদিন বিশ্রাম নেবাই পছন্দ করেন তাহলে আমরা আর জোর করে ওনার সঙ্গে দেখা করবো না আমাদের শুধু খবরটুকুই নেওয়ার ছিল এই যা আচ্ছা ভূগোল একটা প্রশ্ন ছিল তোর কাছে প্রশ্ন আচ্ছা গ্রামের যে এত বাড়ি থেকে হাঁস মুরগি ছাগল সব গৃহপালিত পশুরা গায়েব হয়ে যাচ্ছে তোদের বাড়ির কি অবস্থা এটা তো আশ্চর্য ব্যাপার যেখানে গ্রামের সব বাড়ি থেকে হাঁস মুরগি ছাগল হুটহাট করে গায়েব হয়ে যাচ্ছে সেখানে আমাদের বাড়িতে এরকম কিছুই ঘটেনি হাঁস মুরগি ছাগল সব তো দ্বীপ ঘুরে বেড়াচ্ছে হুম বা বাবা এই তো খুব ভালো কথা ভালো হলেই ভালো আচ্ছা আমরা তাহলে এখন চলি অভিজিৎ তোমরাও চলো আরে তোমরা বলছিলে না তোমাদের কি একটা জরুরি কাজ আছে তাড়াতাড়ি যেতে হবে চলো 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 যে জিমের খবর নেওয়া হয়ে গেছে ওরা চলো হ্যাঁ আসলাম রে আচ্ছা বিমল কি বুঝলে বলো তো আমরা তো কিছুই বুঝতে পারেন না ব্যাপারটা আমার সুবিধের লাগলো না হোম্বলের কথায় বুঝলাম জেঠিমা অসুস্থ বিছানা থেকে উঠতে পারছে না বাড়িতেই থাকছে তাহলে গতকাল রাতে আমরা গাছের তলায় কাকে দেখেছি ওই জন্য এই সন্দেহটা প্রগাঢ় হচ্ছে শোনো তোমরা দুজনে আজ সন্ধেবেলা ভোম্বলদের বাড়ির পেছনের ঝোপে আমার সাথে দেখা করো তো আশা করি সব রহস্যের সমাধান আজকে রাতেই হবে উফ কি বিরক্তিকর ব্যাপার সেই সন্ধ্যা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত হতে চলল এত বিতুতের দেখা নেই অন্য দিকে ঝোপঝাড় অন্ধকারে মশা ছিড়ে খাচ্ছে সত্যি তো আর যে কতক্ষণ দাঁড়াতে হবে বুঝতেও পারছি না উফ কি বোশারী বাবা তোমরা তৈরি তো কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি বলো তো ভাই বিনোদ আমাদের আসতে বলে তুমি নিজেই গায় আমি ভাবলাম হাঁস মুরগির মতো তোমাকেও কেউ তুলে নিয়ে গেছে আমি মন্দির থেকে কিছু জিনিস আনতে গিয়েছিলাম পরে কাজে লাগতে পারে আরে এটা তো এটা তো এই বিনোদ অভিজিৎ এটা তো জেঠিমার ঘর জেঠিমার ঘরে জানলা এখন কে খুললাম সবাই চুপচাপ অনুসরণ করে সামনের দিকে এগিয়ে চলো কেউ ভয় পাবে না তিনজনে একসাথে বিশ্বাস হচ্ছে না বিশ্বাস হচ্ছে না বিশ্বাস হচ্ছে না এত বছর ধরে যা পড়েছিলাম যা সকলকে পড়িয়েছিলাম সব ভুল নাকি আজকে নিজের চোখের সামনে যেটা দেখছি সেটা ভুল দামোদর তুমি আমার সঙ্গে এসো আর অভিজিৎ তুমি যাও ভম্বলের বাড়ি থেকে ভূম্বলকে আর গ্রামের আরো কিছু মানুষকে ডেকে নিয়ে তোমরা যে গাছের নিচে সেদিন রাত্রে বুড়িকে দেখেছিলে সেই গাছের সামনে চলে এসো আমার অঙ্ক আশা করি ভুল হবে না আচ্ছা আমি সরাসরি ওই গাছের নিচেই পৌঁছচ্ছি ওই যে ওই গাছটা ওইটাই ওই গাছটা সামনে সেদিন রাতে আমরা বুড়িকে দেখেছিলাম হম বুড়িটাও ওই দিকেই যাচ্ছে চলো আমরা ওই দিকেই এগোই কে আছিস নিচে নেমে আয় কি করছিস উপরে রে কথা কানে যাচ্ছে না নেমে আয় বলছি আমি তো ভমবলের জেঠিমা আমায় চিনিস না হ আমি জানি তুই ভ্রম্বলের জেঠি মানুষ তোর আসল পরিচয়টা দে আমি বললাম না আমি ভ্রম্বলের জেঠিমা রে ওর সাথে সোজা কথায় কাজ হবে না মরে গেলাম ওরে ওরে আর দিস না ওরে ওই ধুলো দিস না আমি বলছি আমি বলছি আমি কে আমি হলাম আমি হলাম গৌরী চৌধুরী আজ থেকে তিরিশ বছর আগে আমি এই গ্রামেই থাকতাম ওই ভঙ্গলদের বাড়ির পাশেই আমার বাড়ি ছিল এক বর্ষার রাতে এই পথ দিয়ে যাওয়ার সময় পা পিছলে ওই পুকুরে পড়ে যায় আর পুকুরে ডুবে আমি মরে যাই নিজের লোক বলতে কেউ ছিল না এই গ্রামের লোকগুলো এতটা শয়তান ছিল যে কেউ আমার কোনো সরকারের ব্যবস্থা করেন ধোম্বলের জেঠিমার শরীর ছেড়ে দে নইলে আমি তোকে বন্দি করে রাখবো অধ্যৈশজা নাকি এত বছর আমি একটা শরীর পেয়েছি এই শরীর আমি ছড়ব না এবার তোদের গ্রামে ঘোর বিপাদ ঘর বিপদ মম্বল তুই তো সবই শুনলি তার মানে তুই বুঝেই গেছিস এই গাছের ওপরে যে আছে সে তোর জেঠিমা নয় তোর জেঠিমা সেই দিন রাতেই মারা গেছে তাই আর দেরি না করে নিজের হাতে গাছে আগুন লাগিয়ে দেয় জানি না মৃতদেহ কতটা পূর্বে সোনভম্বর তো জেঠিমার সৎকার করার সময় গৌরী চৌধুরী রাত্মার পিণ্ডদানের ব্যবস্থা করিস তিরিশ বছর ধরে অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এবার যেন সে মুক্তি পায়